Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করতে, হয়তো একটু লং হয়ে যাবে। আর এই দেখো, প্রথমেই আমি তোমাদেরকে আমার নেলটা দেখালাম, তার কারণ নেল পলিশ যেটা আমি ইয়েলো কালারের পরেছিলাম সেটা একদমই উঠে উঠে গেছে। আর ভিডিও স্ক্রোল করতে করতে এই ভিডিওটা আমার চোখের সামনে চলে আসে, যেরকম একটা বোতলের মধ্যে হাত ঢোকাচ্ছে আর ফট করে নেল পলিশগুলো কি সুন্দর রিমুভ হয়ে যাচ্ছে। তারপর না আমি একটু সার্চ করে এখান ওখান দেখলাম যে এটার প্রাইস, বাবা এ তো প্রচুর দাম, ওই সব কেনাই যাবে না। তার থেকে ভালো আমাদের এই নেলপলিশ রিমুভার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা যাই হোক, এটাই আমাদের কাছে বেটার অপশান। আর তারপর না আমি এরকম একটা স্পঞ্জ নিয়ে নিয়েছি, যেটা আমার টেডি বিয়ারের মধ্যে ছিল, সেটা কেটে আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা কাঁচি। আর আসল জিনিসটাই তো তোমাদের সাথে শেয়ার করা হলো না, আজকে ওরকমই আমি একটা নেলপলিশ রিমুভার বাড়িতে তৈরি করবো এই ছোট্ট একটা শিশিরে। এইটা হচ্ছে আমার ফেব্রিকের একটা বোতল, ফেব্রিক শেষ হয়ে যাওয়ার পর আমি ধুয়ে ধুয়ে রেখে দিই যেগুলো আর কি। তো বোতলটা আজকে আমার কাজে লেগে যাচ্ছে। তোমরাও কেউ কিন্তু এরকম ফেব্রিকের বোতলগুলো ফেলো না, ধুয়ে রেখে দিও, দেখো কোনো না কোনো সময় ঠিকই কাজে লেগে যাবে। আর চলো আমরা এবার এটাকে স্টার্ট করি, কিভাবে বানাবো খুব সহজে এই নেলপলিশ রিমুভারটা, যেটা কোনো খাটনিও করতে হবে না, যাতে তাড়াতাড়ি আমাদের নেল পলিশটা রিমুভ হয়ে যায় আর হাতে অনেকটা সময়ও বেঁচে যায়। তো সেই জন্যই আমি এটা করেছি। আর এই যে স্পঞ্জগুলো কিন্তু কেটে নিয়েছি, নিয়ে আমি এই ছোট্ট বোতলটাতে এই যে চারিদিকটা, মানে দুদিকে আমি কেটেছি, দুপারে এরকমভাবে ঢুকিয়ে দিচ্ছি। চলো যতক্ষণে এই বোতলে আমি স্পঞ্জগুলো ঢোকাচ্ছি ততক্ষণে আমি একটু ক্লোজ থেকে তোমাদেরকে আমি আমার নেলের অবস্থাটা দেখাই যে এখন কেমন আছে আর মানে রিমুভ করার পর কেমন লাগবে আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার হাতে কিন্তু নেল পলিশ আছে, মানে একটু একটু উঠে গেছে আর একটু একটু আছে। আর যেহেতু আমরা ওই পেপার রিমুভার যেগুলো কিনে আনি ওগুলো দিয়ে না তুলতে অনেকটাই সময় যায়। আর দেখতেই পাচ্ছ আমার দু হাতেই নেল পলিশ আছে অল্প অল্প। তো আমি কিন্তু স্পঞ্জগুলো এখানে ঢুকে নিয়েছি। আর এই যে নিচের দিকটা একটু ফাঁকা মনে হচ্ছিলো, নিচের দিকটা ফাঁকা মনে হচ্ছিলো বলে আমি আবার কিন্তু একটুকুনি কেটে নিয়েছি, নিয়ে যে জায়গাটা ফাঁকা মনে হচ্ছে ওই জায়গাটাতে আবার ওইটা ঢুকিয়ে দেবো। বাট আমি একটা কথা বলি তোমাদের সাথে, আমি এই ছোট্ট শিশিরটাতে বানাচ্ছি, তার কারণ আমার কাছে নেলপলিশ রিমুভার বেশি খুব একটা ছিল না, একদম অল্প ছিল, অল্প পরিমাণে আর কি। তোমরা চাইলে কিন্তু একটা বড় কৌটোতেও বানাতে পারো। আর আমি এটা কাচের কৌটোতে বানাচ্ছি, আমি জানি না প্লাস্টিকের কৌটোতে বানালে কী হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার কাছে কিন্তু নেলপলিশ রিমুভার লিকুইডটা কিন্তু বেশি ছিল না। আর আমার কাছে যে ব্যান্ডটা ছিল সেটা হচ্ছে কি ব্লু হ্যাভেনের। আর আমি এরকম করছিলাম তার কারণ আমি না কোনো জিনিস নষ্ট করতে চাই না, তো সেই জন্য আমি এরকম করছিলাম যেন এটা আমার ফ্লপ না হয়ে যায়। আমি যে ডিআইওয়াইটা তোমাদেরকে দেখাচ্ছি বা আমি নিজে করছি সেটা যেন কোনোভাবে ফ্লপ না হয় আর আমার জিনিসটা যেন নষ্ট না হয়। আমি জিনিস নষ্ট করতে একদমই ভালোবাসি না, তো সেই জন্য একটু নমস্কার করে নিলাম আর কি। এখানে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা অনেকটা কাট হয়ে গেছে, তার কারণ আমি নেলপলিশ রিমুভারটা এই স্পঞ্জের মধ্যে ঢেলেছি, বাট ওটা না আমার ভিডিও হয়নি। আর তার মধ্যে আমি দুটো আঙ্গুল তুলেও ফেলেছিলাম, সেটাও আমার ভিডিও হয়নি। তারপর এই দেখতেই পাচ্ছ যে আমি তুলে ফেলেছি। আর সত্যি এই ডিআইওয়াইটা খুব ভালো কাজ করেছে, আমার কাছে জাস্ট ওয়াও লেগেছে, ওয়াও।
আর চলো তোমাদের সাথে আর একটু ভালোভাবে শেয়ার করি, যেহেতু আমার ওই ভিডিওগুলো হয়নি, সত্যি আমার প্রচণ্ড মনটা খারাপ হয়ে গিয়েছিলো। আর এখনও এই যে মানে আমাদের থাম্পে আছে আর কি, বুড়ো আঙ্গুলে এখনও রয়েছে, তো সেই জন্য আমি তোমাদের সামনে একদমই তোমাদের সামনে এটা দেখাচ্ছি যে কিভাবে উঠছে কি উঠছে না। তো এই যে ঢুকিয়ে বেশি কিছুই করতে হবে না, আঙুলটা ঢুকিয়ে একটুখানি নাড়াচাড়া করেছি, সঙ্গে সঙ্গে উঠে গেছে, দেখতেই পাচ্ছ পুরো ক্লিন হয়ে উঠে গেছে। তো আমার তো বাঁ হাতের সবগুলো তুলে ফেলেছি, আর যেহেতু আমার ডান হাতেও প্রচুর মানে অল্প অল্প নেল পলিশ ছিল, তো চলো এবার ডান হাতেরগুলো তোমাদের সাথে শেয়ার করি।
এবার তোমরা ভালোভাবেই।
আর দেখে নাও, এই যে আমার ডান হাতেও কিন্তু অল্প অল্প নেল পলিশ আছে, যেটা আমি তোমাদেরকে আগেও দেখিয়েছি। আর এই যে জাস্ট কিচ্ছু করতে হবে না, আমার মনে হচ্ছে যে এই হ্যাকটা আমি আগে কেন ট্রাই করিনি, আগে ট্রাই করলে হয়তো এত সময়ও নষ্ট হতো না, আর এত নেল পলিশ তুলতে বিরক্ত লাগতো না। আর এখন কিন্তু আমার যখন তখন নেল পলিশ তুলতে ইচ্ছা করলে আমি যখন তখন চট জলদি মানে এক সেকেন্ডের মধ্যে এরকমভাবে নেল পলিশ তুলে ফেলতে পারবো। আর এটা আমি যে বানিয়েছি এটা আমি একবার ইউজ করবো এরকম নয়, এটাকে কিন্তু আমি রিইউজও করতে পারবো। তো সেই জন্য এই জিনিসটা তো আমার কাছে খুব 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 ভালো লেগেছে। আর তোমরা চাইলে কিন্তু তোমরা অবশ্যই এই হ্যাকটা একবার বাড়িতে ট্রাই করতে পারো, I think তোমাদেরও খুব ভালো লাগবে। আর যদি ভালো না লাগে তাহলে কমেন্ট সেকশানে এসে কিন্তু গালাগালি দিয়ে যেও, যদি ভালো না লাগে আমি অবশ্যই তোমাদের জন্য কমেন্ট সেকশানটা পুরোপুরি খুলে রাখবো। আর দেখতেই পাচ্ছ মানে কতক্ষণ টাইম লাগলো, আমার কিন্তু বাঁ হাতেরগুলোও সব উঠে গেছে। তো চলো তোমাদেরকে একটু ক্লোজভাবে দেখাই। এই দেখো দেখতেই পাচ্ছ আমার কিন্তু বাঁ হাতেরগুলোও উঠে গেছে। তো আমার কাছে তো জাস্ট ওয়াও লেগেছে এই হ্যাকটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার নখগুলো হয়তো খুবই বাজে লাগছে, তার জন্য কিন্তু কেউ খিস্তি দিও না, যেহেতু মানে এখন একটু বাপের বাড়িতে আছি তো কদিন, তো নখ তো এরকম হবেই। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, লাইক করে দিয়ে চ্যানেলটির পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আমার এই চ্যানেলটির জন্য খুব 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 দরকার। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো ততক্ষণ পর্যন্ত tata, bye bye and take care. So tata.